আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা সর্বপ্রথম বলে দেবো। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে সামনে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার, আর আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, আর মধ্যবর্তী অবস্থান তালুকদার মোটরস এন্ড ব্যাটারি। সম্মানিত দর্শক, এই যে সারিবদ্ধভাবে গাড়ি ডিসপ্লে করা হয়েছে, কোন গাড়িটা আপনারা কার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে থাকছে ধামাকা অফার। বছরের শেষ প্রান্তে আর মাত্র বাকি আছে অল্প কয়েকদিন। এই আগামী সাত দিনের জন্য ধামাকা অফার থাকবে নতুন গাড়ি, তাও আবার চায়না অরিজিনাল গাড়ি, চায়না অরিজিনাল গাড়ি, ইউকে ব্র্যান্ডের ফাটাফাটি একটি গাড়ি। এই গাড়িতে বিশ হাজার টাকা পর্যন্ত ছাড় থাকবে, বিশ হাজার টাকা ছাড়। এই গাড়িটার আমরা বিশ হাজার টাকা ছাড় দিয়ে এই গাড়িটার মধ্যে কি আছে দেখেন। এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, নয় সিটের গাড়ি, এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, সামনে ড্রাইভার সাথে একজন বসতে পারবে, মোট আটজন। আট জনের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। সম্মানিত দর্শক, এই গাড়িতে ফ্যাসিলিটিস হচ্ছে আপনি এই যে দেখেন গ্লাসটা, এই যে কত মুভ করা যায়, তারপরে এখানে ফ্যান আছে, ডিজিটাল মিটার আছে, তারপরে যে গিয়ার আছে, তারপরে এই যে দেখেন পাপুস, তারপরে পিছন সাইড থেকে এই যে দেখেন সিটটা অনেক বড়, এটাকে ক্লোজ করে রাখা যাবে, আবার বসিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
সম্মানিত দর্শক, এই গাড়িটা চতুর্পাশ আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, চতুর্পাশ ঘুরে দেখাচ্ছি। তারপরে যে টুল বক্সটার সাথে এই যে টুল বক্সটা ফিটিং করা এখানে আছে টুলস রাখার জন্য, সুন্দর একটি টুল বক্স। এইটা দুইটা কালার হয়, সবুজ আর লাল। তারপর আছে আমাদের মডার্ন টাচের গাড়ি। সম্মানিত দর্শক, এই যে চাকাটা খুলতে হলেও আপনাকে চাবি ইউজ করতে হবে, লক আছে, এই যে চাবি। তারপরে এই সিটটা আপনার অটো, এই যে আপনার এই দেখেন এখানে এটা আপ ডাউন হবে, এই যে মুভ করবে, এটা আপ ডাউন হবে, এই যে দেখেন হাই হাইড্রোলিকের মতন আপ ডাউন হবে জি।
আচ্ছা আচ্ছা, এটা কি হাইড্রোলিক ইউজ করা হচ্ছে না? আচ্ছা আচ্ছা
তারপরে এই গাড়িটাতে আরো ফ্যাসিলিটিস আছে। পিছনে দেখেন এই যে একটা বাতি, এই এটা যখন পিছনে আপনি ব্রেক দিবেন তখনই এই লাইটটা চলবে। তারপরে এই লাইটগুলো দেখেন, এখানে সম্পূর্ণ ইন্ডিকেটর আছে। সামনের দিকে আছে প্রজাপতি মডেল, এই যে প্রজাপতি মডেল।
আচ্ছা, এটা তো ভাইরাল গাড়ি ভাইয়া, প্রজাপতি মডেল।
হ্যাঁ, এই গাড়িটার মধ্যে এই যে এখানে থ্রি গিয়ার আছে, গিয়ার আছে, এই যে হাতের হ্যান্ড ব্রেক যেটা, এদিকে হ্যান্ড ব্রেকটা কিন্তু এটা উপরে উপরে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ব্রেক। আচ্ছা আচ্ছা,
তারপর এটা তো গিয়ার দেখালাম থ্রি গিয়ারের।
এটা হচ্ছে গিয়ারটা থ্রি।
তারপরে এখানে আছে এই যে ওয়াইপার আছে, যেটা এই গ্লাসের মধ্যে এইচ পাওয়ার মডেলের মধ্যে কোথাও নাই, কোথাও দেখাতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এইচ পাওয়ারের গ্লাসের মধ্যে ওয়াইপার আছে।
আচ্ছা,
ওয়াইপার সম্মিলিত এই গাড়িটা আমরা নতুন আমদানি করেছি বাইরে থেকে। এই চায়না গাড়িটা আমরা দাম ইতিমধ্যেই বলে দিয়েছি। এই গাড়িটা যে একবার নিবে সে কিন্তু আরেকটা গাড়ি নিতে অভ্যস্ত চাইবে, কারণ এই গাড়িগুলো এতই মজবুত, এতই ভালো। এই দেখেন এখানে পিছনে দেখেন দুটা ব্যাটারি, তারপরে যে কন্ট্রোলার মোটর, হ্যাঁ কন্ট্রোলার মোটর সামনে হচ্ছে তিনটা, এই মোট পাঁচটা ব্যাটারি। সিটগুলো খুব উন্নত মানের। এই গাড়িটা সীমিত সময়ের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস অফার করলাম। এটা একেবারে এই যে সামনের দিকে দেখেন, এই ব্যাটারিগুলোর সাপোর্ট হিসেবে তিনোটা ব্যাটারি কিন্তু এখানে ফিক্সড করা যাবে। এই যে এই স্ট্যান্ড দেওয়া হয়েছে যাতে ব্যাটারিটা মুভ না করে, মুভিং না করে। এই গাড়িটা আমাদের থেকে এই যে প্রতিটা এখানে কিন্তু চেন আছে, এই যে চেন, প্রতিটা পার্ট বাই পার্ট চেন আছে। অর্থাৎ এই পার্টটাকে, এই যে এই পার্টটা এই পার্টটার সাথে চেন আছে, চেনটা দিয়ে এটাকে আটকে দেওয়া যাবে। এখানেও চেন আছে, চেন দিয়ে আটকে দেওয়া যাবে। তার মানে এই গাড়িটা একটা অত্যাধুনিক গাড়ি, খুবই সুন্দর গাড়ি, সাশ্রয়ী দামে বিশেষ অফারে এই ডিসেম্বর মাসেই এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ইউকে ব্র্যান্ডের গাড়ি, ইউকে ব্র্যান্ড, ইউকে ব্র্যান্ডের ইজি বাইক। এই যে দেখেন সুপার ইভি, মানে সুপার ইজি বাইক ইউকে ব্র্যান্ডের। তারপরে আমাদের থেকে আর এটার মধ্যে আপনার মোটর হবে দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, দেড় হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার হবে। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে চিকন চাকার রিক্সা। চিকন চাকার রিক্সা রয়েছে পাখি চাকা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে বাহাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা। আমি খুব শর্টকাট আপনাদেরকে দাম বলে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে হাফসাদ মডার্ন টাচের থ্রি জি গ্লাস, এটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে মিশুকের বড় ব্যাটারি দেওয়া এক লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠারো হাজার টাকা। পাউডার ব্যাটারিতে নিলে আরো কম হবে। এই গাড়িটা হচ্ছে হাফসাদ মডার্ন টাচ স্কোয়ার গ্লাস, এই গাড়িটার দাম।